দুয়ারে সরকারের আদলে এবার দুয়ারে পৌরসভার আয়োজন করল বারাসাত পৌরসভা। আজ বারাসাত পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের এক ক্লাব গৃহে এই আয়োজন করা হয়। মূলত বয়স্ক অপারগ মানুষদের জন্যই এই আয়োজন করা হয়েছে বলে জানান পৌরপিতা।
না দেখুন, এটা আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, এদের অনুপ্রেরণায় কিন্তু মূলত এটা করা। ওরা বারবার করে বলছিলেন অনেক মানুষ পৌরসভায় আসতে পারে না, অনেক বয়স্ক মানুষ আছে যারা দোতলায় উঠতে পারেন না। স্বাভাবিকভাবে সেই মানুষদের জন্য পৌরসভা যদি পৌঁছায় ওয়ার্ডে ওয়ার্ডে, তাহলে মানুষ অনেক সহজে এবং গ্রাউন্ড ফ্লোরে করতে হবে, কোনো দোতলায় নয়, মানুষ এসে কথা বলতে পারবেন। এবং একটা পৌরসভার অ্যাডমিনিস্ট্রেশন যদি আপনার পাড়ায় আসে এবং অনেক মানুষ হয়তো নির্ভয়েও কথা বলতে পারবেন, যদি কোনো অভিযোগ জানাতে চান চেয়ারম্যানকে, পৌর পরিষদদের বা আমাদের ভাইস চেয়ারম্যানকে বলতে পারবেন, সেক্ষেত্রে পৌরসভা অনেক স্বচ্ছতার সাথে বিষয়গুলোকে ট্যাকল করতে পারবে।
যেটা হয়েছে, যাদের পঁচিশ বছর সবে হয়েছে বা পঁচিশ বছর পার হয়েছে, এটা তারা এসে এখানেই করে নিতে পারছে লক্ষ্মীর ভাণ্ডারটা। আর মূলত স্বাস্থ্যসাথীর অনেকের নামের বা বা স্পেলিং ভুল আছে বা অনেকের প্লেসটা ভুল আছে, তো সেখানে তারা কারেকশানের জন্য এসেছিলো, কিন্তু কারেকশানটা পৌরসভায় হবে। তারা তো পৌরসভার মানে পরিষেবা হিসাবে চলে এসেছে এখানে অনেকে, তো অনেককে আমরা সেটা পৌরসভাতেই পাঠিয়ে দিচ্ছি।
সমস্যা সমাধানে যতটা সম্ভব কম সময় সেটি করা হবে বলে জানানো হয়েছে।
মানুষের যদি কোনো অভাব অভিযোগ থাকে তাকে যদি সাত দিন দশ দিনের মধ্যে নিরসন করে দিতে পারি, যদি যেটা আমাদের আয়ত্তের মধ্যে আছে।
কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, xtra news.